নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর জুন মাসে সংগঠিত হওয়া একটি অত্যাধিক গুরুত্বপূর্ণ সমন্বয় নিয়ে, যে যোগটি হলো বুধাদিত্য যোগ। আর আপনারা জানেন বুধাদিত্য যোগ কালপুরুষের রাশিচক্রে প্রায় 1-1.5 মাস অন্তর অন্তরই তৈরি হয়, কিন্তু বুধাদিত্য যোগের পূর্ণাঙ্গ ভাইব সবসময় আমরা পাই না। কারণ বুধাদিত্য যোগ প্রায় আমরা দেখেছি 60% জাতক জাতিকার হরোস্কোপে আছে। প্রকৃত অর্থেই যদি বুধাদিত্য যোগ থাকে, সেই যোগটি কিন্তু রাজযোগ তুল্য, রাজযোগের মতো, ইভেন রাজযোগ, কিন্তু তার ফলাফল কোথায় রাজার মতো হয়, ফলাফল কোথায় খুব ভালো হয়, তার জন্য কিছু কন্ডিশন আছে। আর আপনি যদি আমার চ্যানেলটাকে একটু ফলো করেন, আমি কিন্তু বুধাদিত্য যোগ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, প্রত্যেকটি যোগ নিয়ে, শুধুমাত্র বুধাদিত্য যোগ নিয়ে নয়, সূর্য সিদ্ধান্ত যে যোগগুলো হয় সেখানে বিষকুম্ভ থেকে শুরু করে ইন্দ্র থেকে শুরু করে শোভন যোগ থেকে শুরু করে সৌভাগ্য যোগ থেকে শুরু করে সমস্ত যোগ নিয়ে আমি কিন্তু বিগত সময় আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনারা চাইলে আমি আরেকবার এই সিরিজটা শুরু করব। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটি নিশ্চিতভাবেই কন্যা রাশির জাতক জাতিকাদের বুধাদিত্য যোগের শুভ বা অশুভ কী প্রভাব আসবে সেটা জানার চেষ্টা করব। তার আগে বলে রাখি, বুধাদিত্য যোগ অ্যাক্টিভ হয়েছে এবং এটি অ্যাক্টিভ হবে 15ই জুন থেকে 29শে জুন, যখনই মিথুন রাশিতে রবি প্রবেশ করবেন তার আগের রাত্রে, মানে গত রাত্রে, মানে 14ই জুন রাত 10টা বেজে 38 মিনিটের কাছাকাছি সময়, সেখানে কিন্তু বুধ প্রবেশ করবেন মিথুনে। 15 তারিখে প্রবেশ করবেন রবি গ্রহ এবং রবি বুধের সহ অবস্থান, রবি এবং বুধের সহ অবস্থানে তৈরি হবে বুধ এবং আদিত্য বা বুধাদিত্য সংযোগ, এবং এটি 29শে জুন 2024 পর্যন্ত চলবে। 15 দিনের এই সঞ্চারে অনেক ভালো ফলাফল এক্সপেক্ট করা যায় কন্যার, কারণ রাষ্ট্রাধিপতি যে সংযোগে ইনভলভ, যে সংযোগটি তৈরি হচ্ছে দশমপতিকে সাথে নিয়ে এবং 10th হাউসে, সেটি নিশ্চিতভাবেই ফলাফল ভালো হিসেবেই গণ্য করে। এখানে কোন কোন বিষয় ইনভলভ হচ্ছে, আপনার স্বাস্থ্য, আপনার সম্মান, আপনার যশ, আপনার মান ইত্যাদি ইত্যাদি বিষয়। এবং ইউজুয়ালি আমরা লক্ষ্য করতে পারবো আরেকটি বিষয়, কি বিষয়, সেটি হচ্ছে এই পার্টিকুলার কম্বিনেশনের প্রভাবে আপনার কর্মজীবন কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রভাবিত হবে। যারা বিদেশে আছেন, বিদেশে যেতে চাইছেন, এনিথিং রিলেটেড উইথ ফরেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সঞ্চার পজিটিভ দিকে যেতে পারে। প্রথমে আপনাদের বলি, এই সঞ্চারের প্রভাবে, এই সংযোগের প্রভাবে আপনাদের স্বাস্থ্য উন্নতির জায়গা থাকছে। যদিও কন্যার মেন্টাল পিস পূর্ণাঙ্গ আসবে না, এটা কিন্তু আপনাদের আমি আগেও বলেছি যে কন্যার মেন্টাল পিস আসার সম্ভাবনাটা একটু দেরি করে আছে, এই মুহূর্তে কিন্তু আসবে না। It will take more time এবং আমি মনে করি সেটা হয়তো 2025-এ গিয়ে মার্চ মাসের দিকে সংগঠিত হবে। তবে হ্যাঁ, কিছুটা মানসিক শান্তি আসতে পারে, পূর্ণাঙ্গ আসুক আর না আসুক, তার সাথে সাথে স্বাস্থ্য উন্নতির সংযোগ প্রভূত পরিমাণে থাকছে। একেধারে স্বাস্থ্য উন্নতির সংযোগ পাচ্ছি, আর দ্বিতীয়ত আমরা পাবো কিছুটা মানসিক স্বাস্থ্য বা প্রশান্তির সম্ভাবনা। তার সাথে সাথে আপনার সম্মান বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক জাতিকারা রয়েছে, যারা বর্তমানে একটা হ্যাভক ডিস্টারবেন্স ফেস করছেন, যে হ্যাঁ আপনার একটা মানসিক ডিস্টারবেন্স চলে আসছে বারবার বারবার, আপনি অপদস্থ হচ্ছেন আপনার চেনা মানুষগুলোর থেকে, আপনার অচেনা মানুষগুলির থেকে, আপনার কর্মস্থানে, আপনার পরিবারের মধ্যে, তাহলে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের এটা কিন্তু আমি মনে করি যে আপনাদের যশ বৃদ্ধির সংযোগ প্রভূত পরিমাণে থাকে। সেকেন্ডলি, এই বিষয়টা অবশ্যই আপনাদের কাছে আমি জানানোর চেষ্টা করব, সেটি হচ্ছে এই সংযোগের প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের নক্ষত্রটা হলো হস্তা, তাদের কিন্তু নতুন কোনো কর্ম করার মানসিকতা তৈরি হতে পারে। যেমন ধরুন আপনি বর্তমানে হয়তো কোনো বিষয়ের সাথে অ্যাটাচ নন, কোনো কাজই হয়তো বর্তমানে করেন না, আপনি পরিকল্পনা করেছেন যে হ্যাঁ অমুক সময় থেকে আমি একটা কাজ শুরু করব, অমুক সময় থেকে আমি একটা নতুন কিছুর সাথেই সংযুক্ত হওয়ার চেষ্টা করব। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা সুযোগ সুবিধা কিন্তু সেই দিকেই রয়েছে। এর সাথে সাথে এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যেতে পারে যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের নতুন অ্যাচিভমেন্ট, নতুন কিছু প্রাপ্তি, নতুন ধারণা, মানসিক সামান্য স্তরে প্রশান্তি, স্বাস্থ্য উন্নতির জায়গা আমরা পাবো। যে বা যারা হিউজ পরিমাণে হেলথের প্রবলেমে আছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন রিকভারি কবে হবে, ব্যথা বা এই ধরনের ব্যথা বেদনা সংক্রান্ত সমস্যার মধ্যে আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা দেখা যায়। অনেক গৃহিণী আছেন, তারা বেশ বেদনায় কষ্ট পান এবং হয়তো বিছানায় আছেন। আমি বলে দিই আপনারা রিকভার পাবেন, একটু সময় লাগবে, কিন্তু এটা নয় রিকভারি আসবে না। তবে যেহেতু কেতু রাশিতে আছে, এই রিকভারিটা হয়তো একটু টাইম নিয়ে আসবে, এটা নয় যে ইমিডিয়েট বেসিসেই সব সলিউশন হয়ে যাবে। আমরা যখন বিগত দিনে আলোচনা করেছিলাম, নিশ্চয়ই আপনার স্মরণ থাকবে যে রাহু কেতুর ট্রানজিট যখন হলো গত বছর, আর সেটা কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ভালো ফল দিয়েছে, but not in every aspect, সব ক্ষেত্রে ভালো ফল দেয়নি বা সেটা দেওয়ার কথাও কিন্তু নয়। এর সাথে সাথে আপনাদের বলি, কন্যা রাশির জাতক জাতিকাদের কর্ম পরিবর্তনের একটা সম্ভাবনা প্রচুর, বিশেষ করে যারা চাকরি করেন এবং কারেন্টলি বর্তমানে চাকরিতে যুক্ত, ভাবছেন যে চাকরি চেঞ্জ করব, আপনি আইটিতে আছেন বা আপনি অ্যাকাউন্টসে আছেন বা সমগোত্রীয় নানা ধরনের বিষয়ের সাথে সংযুক্ত এবং দীর্ঘদিন ধরে আপনার মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খায় যে পরিবর্তন করতে হবে, পরিবর্তন করলে তার ফলাফলটা ভালো হবে, কিন্তু আপনি সেই অবকাশ পাচ্ছেন না। আর সত্যি কথা বলতে কি, অবকাশ যতক্ষণ না পাবেন ততক্ষণ তো পরিবর্তন করা যাবে না, যাবে কি যাবে না। তাহলে পরিবর্তনের সুযোগ আপনারা পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ আমি রাখছি না। দ্বিতীয়ত আপনাদের আমি বলে রাখি, পরিবর্তন করতেও পারবেন এবং এই সময়েও কিন্তু বড় সড়ো সুযোগ আসবে, বিদেশ যাওয়ার কিছু অপরচুনিটি আসতে পারে বা দূরে যাওয়ার অপরচুনিটি আসতে পারে। আপনি কলিকাতায় রয়েছেন, আপনি ব্যাঙ্গালোর যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন, বিগত দিনে চেষ্টা করেছিলেন, সেটা কিন্তু হয়নি। তাহলে এই সময়ে কিন্তু একটা স্ট্রং পসিবিলিটিস আছে যে আপনি পরিবর্তন করতে পারবেন এবং সেটা সাকসেসফুল হবে। তাহলে পরিবর্তনের একটা যোগ আমরা কর্মজীবনে দেখতে পাচ্ছি চাকরিজীবীদের ক্ষেত্রে, ইভেন not only যারা সার্ভিস করেন, যারা সেলফ প্রফেশনে আছেন, আপনার প্রফেশনাল যে রোলটা এটা একটু চেঞ্জ করতে চাইছেন, লাইক আপনি জাস্ট ফ্রিল্যান্সিং করছেন এবং এর সাথে সাথে ভাবলেন একটা এজেন্টশিপ নেবেন। সো এইগুলো কিন্তু সাকসেস হবে। এবং কন্যা রাশির ক্ষেত্রে আমি মনে করি ম্যাক্সিমাম কন্যা রাশির ক্ষেত্রেই তাদের মোর দ্যান ওয়ান প্রফেশন হওয়া উচিত বা তাদের সংযুক্ত থাকা উচিত, কারণ প্রতিভা থাকতেই পারে, সেটাকে যতক্ষণ বিকশিত না করবেন ততক্ষণ কিন্তু সেটার কোনো ইউটিলিটি নেই। সেই যে কর্মের মতো আপনি এই জায়গা থেকে ঠিক ঘুরে ফিরে এই জায়গায় যদি আসেন তাহলে আপনার যে ওয়ার্ক করাটা সেটা কিন্তু শূন্য। তো বেসিক্যালি যেটা কন্যার হচ্ছে, দক্ষতা আছে, বিকাশ করতে পারেন, অনেক রকমের বিষয়ের সাথে যুক্ত, অনেক নলেজ গেইন করেছেন, এখনও ভাবছেন নলেজ গেইন করবেন। হ্যাঁ, যেটা আমি বলবো কন্যা রাশির নলেজ গেনের সম্ভাবনা কিন্তু আছে। যারা বৃত্তিমূলক কোনো এডুকেশান বিদেশ থেকে করতে চাইছেন তাদের কিন্তু সুযোগ অনেকটা বেশি থাকছে, অর্থাৎ বৃত্তিমূলক শিক্ষার ক্ষেত্রে সুযোগ অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা। এবং সেই শিক্ষা বিদেশ থেকেও হতে পারে, সেই শিক্ষা দূর রাজ্য থেকেও হতে পারে, তার মানে হবে, এটা নিয়ে কোনো রকম ডাউট নেই। আবার ধরুন আপনার বাড়ি চট্টগ্রাম, আপনি চাইছেন না আপনি একটু দূরে গিয়ে পড়াশোনা করবেন, সেটা হতে পারে। আপনার বাড়ি হচ্ছে ঢাকা, আপনি চাইছেন মালয়েশিয়া যেতে, আপনার বাড়ি কলকাতা, আপনি যেতে চাইছেন দুবাই। সো এই যে দূর প্রদেশে যাওয়া, দূর দিকে যাওয়া, গিয়ে এডুকেশনকে অ্যাচিভ করার একটা টার্গেট নেওয়া, not only education, যে কোনো প্রফেশনাল স্টাডি নেওয়ার বা স্টাডিতে অংশগ্রহণ করার একটা চেষ্টা করা, এটা কিন্তু সাকসেসফুল হবে। যদি এই সংযোগ ডিরেক্টলি কোনো রকম রিলেশনশিপের সাথে কানেক্টেড নয়, তবুও আপনাদের বলি রিলেশনশিপের জায়গাটা একটু বেটার দিকে যাবে। তার একটা কারণ আছে, কারণটাও তাহলে শেয়ার করি। আপনারা জানেন আমি কারণ শেয়ার করতে একটু বেশি পছন্দ করি, যেহেতু বৃহস্পতি নবমে থাকবেন এবং তার নবম দৃষ্টি আপনাদের রাশির পঞ্চমে থাকবে। তো পঞ্চম ভাব প্রেম, ভালোবাসা ইত্যাদি ইত্যাদি, স্নেহ প্রীতির সাথে কানেক্টেড ভাব। তো সেই জায়গায় আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে সম্পর্ক বা পার্সোনাল রিলেশনশিপগুলোকে কেন্দ্র করে। ইনভেস্টমেন্টের সম্ভাবনা আছে, তবে চাকরি পাওয়ার জন্য ইনভেস্ট করা যাবে না। হঠাৎ করেই ব্যবসায়ী হ্যাবক একটা ইনভেস্টমেন্ট করা যাবে না। হঠাৎ করেই সেলফ প্রফেশনে একটা বড় সড় ইনভেস্টমেন্ট করা যাবে না। এই ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু সমস্যা দিতে পারে। দেখুন, ইনভেস্ট করতে হয়, যে কোনো ব্যবসা, যে কোনো কর্মজীবনকে পরিচালনা করতে গেলে কম বেশি ইনভেস্ট করতে হয়, it is very common. কিন্তু যেটা খুব বেশি ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়, এমন কাজ করা যাবে না বা এমন বিষয়ের সাথে হঠাৎ করেই কানেক্টেড হওয়া যাবে না যেখানে কিন্তু প্রচুর ইনভেস্টমেন্ট হয়ে গেল বা যে লভ্যাংশটা আপনি বিগত কয়েক বছর ধরে অর্জন করেছেন সেই লভ্যাংশের গুরুভাগটা আপনি ইনভেস্ট করে দিলেন। Don't do that, সেটা করবেন না। যারা লোন নেওয়ার চেষ্টা করছেন, রাশি যদি কন্যা হয়ে থাকে লোনের সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে, হয়ে যাবে। যারা একটু হাই পজিশনে চাকরি করেন বাট মানসিক চাপটা খুব এবং যে কোনো কারণবশত এখন প্রেশারটা একটু বেশি, এই প্রেশারটা ওই সময় কিন্তু কমে যাবে এবং নতুন কিছু সুযোগ পেতে পারেন, প্রমোশনাল কোনো অ্যাসপেক্ট আসতে পারে, তার একটা কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রাশি যদি কন্যা হয়ে থাকে। কন্যা রাশির জাতক জাতিকাদের বেসিক্যালি এই যে সময়কালটা নিয়ে আমরা এতটা চর্চা করছি, এতটা আলোচনা করছি, জুন মাসের 15 থেকে জুন মাসের 29 তারিখ, এটা কিন্তু আপনাদের জন্য প্রকৃত অর্থেই শুভ। চেঞ্জ করার ক্ষেত্রে শুভ, অ্যাচিভ করার ক্ষেত্রে শুভ, প্রাপ্তির ক্ষেত্রে শুভ। যদিও বিবাহিত জীবনে এই সংযোগ বিশেষ প্রভাব বিস্তার করছে না, তবে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে যেহেতু অন্যান্য সঞ্চারগুলো কিছুটা সহায়ক, সেক্ষেত্রে কিছুটা সুবিধাজনক জায়গা তৈরি হতে পারে। লাভ ম্যারেজের ক্ষেত্রে যদিও এই সংযোগ যে বিশেষ সহায়ক হবে সেটা নয়, এমনি লাভ রিলেশনশিপ ইত্যাদি ইত্যাদি বিষয় সঠিক মার্গেই থাকছে। কিন্তু যদি আমরা এখানে আলোচনা করি যে লাভ ম্যারেজের ক্ষেত্রে এই সংযোগ কতটা ফেভারেবল, সেটি কিন্তু খুব প্রভাব বিস্তার করবে না। আরেকটা কথা আপনাদেরকে বলা উচিত, যারা বিদেশে আছেন, বিদেশের মাটিতেই চাকরি করছেন, চাকরি নিয়ে বিগত দিনে সমস্যা ফেস করলেন, ভাবলেন পরিবর্তন করে নেবেন, কিন্তু সেই সুযোগটা তো দরকার। আজকে আপনি কিছু চেঞ্জ করতে চাইছেন, সবার প্রথমে কি প্রয়োজন? একটা সুযোগ আসা। যে সুযোগকে পাথেয় করে আপনি চেঞ্জ করবেন। আনটিল অর আনলেস আপনি যদি সুযোগ না পান, তাহলে আপনি পরিবর্তন করতে পারবেন? একদমই পারবেন না। সো এখানে দাঁড়িয়ে আমি মনে করি কন্যা রাশি জাতক জাতিকাদের সুযোগ আসবে। You will get chance to change, change করার জন্য সুযোগ পাবেন। যারা এমনি মেডিসিন প্র্যাকটিস করেন তাদের ক্ষেত্রেও সময়টা ভালো যাবে কন্যা রাশির। এমনি যারা হাতের কাজের দক্ষতামূলক কোনো কাজের সাথে সংযুক্ত তাদের ক্ষেত্রেও সময়কালটা কিন্তু আমি মনে করি ব্যক্তিগতভাবে ভালো দিকেই যাবে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ওভারঅল আমরা এই টাইমটাতে কর্মজীবনে যেমন পজিটিভিটি ফিল করছি, কিছু পজিটিভ ইনভেস্টমেন্টেরও সম্ভাবনা রয়েছে। যদিও কিছুটা পজিটিভিটি আমরা আর শুধুমাত্র কর্মজীবন বা এই সমগোত্রীয় বিষয়ে নয়, ইনভেস্টমেন্টেও পাবো এবং এই ইনভেস্টমেন্ট যদি স্থাবর সম্পত্তি রিলেটেড হয় তাহলে একটু বেটার হবে বলে আমি মনে করছি। আর এমনিতে জমি ইনভেস্টমেন্টে যদি করতে চান, ওটা মিডিওকর প্রকৃতির টেন্ডেন্সি আছে। এখন অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট রিলেটেড ফলাফলটা ভালো পাবেন, একদম নেগেটিভ হওয়ার প্রশ্নই নেই। ডিপেন্ড করবে কতটা ভালো হতে পারে, it will depend on the situation. আর এমনি ল লিটিগেশন নিয়ে কন্যাকে অত টেনশন নিতে হবে না, আগের থেকে সময়কালটা বেশ ভালো। উপরন্তু আমি মনে করি ল লিটিগেশন নিয়ে যাদের সমস্যা আছে বা জটিলতা ইত্যাদি ইত্যাদি ফেস করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা তাদের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর আরেকটা কথা, সতর্কতা শুধু অবলম্বন করবেন যখন আপনি যে কোনো ধরনের আর্থিক লেনদেন করছেন, তার একটা কিন্তু যেটা যদি বড় অ্যামাউন্ট হয় কয়েক লক্ষ টাকার, বা আপনার ক্ষেত্রে যদি সেটা বড় অ্যামাউন্ট হয়, তাহলে কিন্তু সেটার একটু প্রুফ রাখার চেষ্টা করুন। মৌখিক কথার উপর ডিপেন্ড করে কোনো ধরনের প্রপার্টি ক্রয় করা বিক্রয় করা করবেন না। যে কোনো কিছু হোক না কেন এগ্রিমেন্টের মাধ্যমে কন্টিনিউ করবেন, সেটাই ভালো ফলাফল দেবে আপনাদেরকে, সেটা এক্সপেক্ট করতে পারছি। দেখুন, আজকের অনুষ্ঠানটি মূলত এই পর্যন্তই। আমরা কন্যা রাশির বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলাম, চেষ্টা করলাম যতটা সঠিক তথ্য আপনাদের দেওয়া যেতে পারে সেটি। অনেক ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানে আমাকে আজ্ঞা দিন। জয় শ্রীগণেশ।